Hi friends, welcome to our channel Smart Learning Home. তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। এর আগে যে জিকে ক্লাসটি দেওয়া হয়েছিল, তোমরা কেমন লেগেছে তোমাদের সেটা অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। হুম চলো বেশি কথা না বলে ক্লাস শুরু করা যাক। ফার্স্ট কোশ্চেন দেখো, সিনিয়র হকি। ফার্স্ট কোশ্চেন কি আছে? সিনিয়র হকি পুরুষ রাষ্ট্রীয় চ্যাম্পিয়নশিপ দু হাজার তেইশ কোন রাজ্য জয়লাভ করেছে? অপশান এ, অপশান এ কি আছে? Option A Mumbai, option B Saurashtra, option C Punjab, option D Himachal Pradesh. তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে option C. Option C is the right answer. Punjab হচ্ছে সেই রাজ্য, পাঞ্জাব হচ্ছে সেই রাজ্য যে সিনিয়র হকি পুরুষ রাষ্ট্রীয় চ্যাম্পিয়নশিপ দু হাজার তেইশ জয়লাভ করে। এর আগের ভিডিওতে বলেছিলাম মুম্বাই, মুম্বাই একচল্লিশ বার রঞ্জি ট্রফি জয়লাভ করেছিল, বোঝা গেল। এই মুম্বাইয়ের পাশাপাশি বলে রাখছি, মুম্বাইয়ের মানে মহারাষ্ট্রের যিনি এখন বর্তমান মুখ্যমন্ত্রী তার নাম কি? একনাথ শিন্ডে। মুম্বাই মহারাষ্ট্রের বর্তমান মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে। আর হিমাচল প্রদেশ, এই যে হিমাচল প্রদেশ দেখতে পাচ্ছ, এই হিমাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে সুখবিন্দর সিং সুখু। চলো নেক্সট কোশ্চেন যাওয়া যাক। এনপিআর, এনপিআর এর সম্পূর্ণ রূপ কি? সম্পূর্ণ রূপ অর্থাৎ এর ফুল ফর্ম, এনপিআর এর ফুল ফর্ম কি? অপশান এতে দেখো, অপশান এ আছে national population register, option B দেখো national pension register, option C, option C কি আছে national policy register, option D দেখো ন্যাশনাল প্রাইস রেজিস্টার। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে option A. Option A is the right answer. N P R এর ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখা যাক কি আছে। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত বাতাসের দেশ নামে পরিচিত কে? নিম্নোক্ত বাতাসের দেশ নামে পরিচিত কে? তোমাদেরকে আগে একটা কথা বলি, বাতাসের দেশ আর বাতাসের শহর, হ্যাঁ, পরীক্ষার হলে কি হয়, সময় যেহেতু খুবই সীমিত থাকে, আমরা তাড়াহুড়ো করি বা তাড়াতাড়ি করি, সেই কারণে বাতাসের দেশ অথবা বাতাসের শহর আমরা ভুলে যাই। হুম সেই কারণে আমাদেরকে এদিকে খেয়াল রাখতে হবে, কোশ্চেনটাকে আমাদেরকে শান্তশিষ্টভাবে পড়ে দেখতে হবে যে কোশ্চেন আমাদের কি চেয়েছে। তো এখানে আছে বাতাসের দেশ নামে কে পরিচিত? অপশান এ দেখো Chicago, option B Denmark, option C Bahrain, option D Germany. তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে option B Denmark. Option B is the right answer. Denmark হচ্ছে বাতাসের দেশ নামে পরিচিত। ঠিক আছে, আচ্ছা তার পাশাপাশি তোমাদেরকে একটা ডিটেলস যদি বলি যে বাতাসের শহর, বাতাসের শহর নামে পরিচিত কে? বাতাসের শহর নামে পরিচিত হচ্ছে শিকাগো। এই শিকাগোকে কি বলা হয়? পৃথিবীর কসাইখানা। এই শিকাগোকে বলা হয় পৃথিবীর কসাইখানা। আর ডেনমার্ক, এই যে ডেনমার্ক, এই ডেনমার্কের রাজধানীর নাম কি? ডেনমার্কের রাজধানীর নাম হচ্ছে কোপেনহেগেন।
হেগেন, কোপেন হেগেন, ঠিক আছে? খাতায় নোট ডাউন করে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখা যাক নেক্সট কি আছে। আচ্ছা, বাহারিন, বাহারিনকে কি বলা হয়? বাহারিন, এই যে বাহারিনকে বলা হয় মুক্তের দ্বীপ, বাহারিনকে বলা হয় মুক্তের দ্বীপ, ঠিক আছে? আর এই ডেনমার্কের রাজধানী তোমাদেরকে আগে বললাম কোপেনহেগেন, ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন। এগুলো তোমরা ভালো করে নোট ডাউন করে মুখস্থ করে নেবে, এসএসসিতে বিগতবার বহুবার এসেছে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখা যাক কি আছে। কংগ্রেস ও মুসলিম লীগ, এটা লগ্ন চুক্তি হয়ে গেছে, এটা হবে লখনৌ চুক্তি স্বাক্ষর করার সময় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? কংগ্রেস ও মুসলিম লীগ লখনৌ চুক্তি স্বাক্ষর করার সময় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? অপশান এ দেখো, অপশান এ আছে Sucheta Kripalani, option B Annie Besant, option C Ambikacharan Majumdar, option D Sarojini Naidu. তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অম্বিকাচরণ মজুমদার, অম্বিকাচরণ মজুমদার। এই লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো ষোলো সালে, ঠিক আছে? তখন জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? অম্বিকাচরণ মজুমদার, বোঝা গেল? আচ্ছা, আর এই যে অ্যানি বেসান্ত, এই অ্যানি বেসান্ত ছিলেন প্রথম ইংরেজ সভাপতি, প্রথম মহিলা ইংরেজ সভাপতি। অ্যানি বেসান্ত ছিলেন প্রথম মহিলা ইংরেজ সভাপতি। হুম, তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি অম্বিকাচরণ মজুমদার। নেক্সট দেখো, এই যে অ্যানি বেসান্ত, অ্যানি বেসান্ত ছিলেন জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি, তিনি ছিলেন ইংরেজ, তিনি ছিলেন প্রথম মহিলা ইংরেজ সভাপতি। উনিশশো সতেরো সালে তিনি জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেন। নেক্সট দেখো, জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি ছিলেন কে? সরোজিনী নাইডু। তিনি উনিশশো পঁচিশ সালে জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেছিলেন। চলো নেক্সট কোশ্চেন কি আছে দেখা যাক। নেক্সট কোশ্চেন আছে, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা ড্যাশের মডেল ভিত্তিতে হয়। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা ড্যাশের মডেল ভিত্তিতে হয়। অপশান এ দেখো, অপশান এ আছে মহলানবিশ, option B Gadgil, option C Harrod Domar, option D Gulzarilal Nanda. তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি হ্যারড ডোমার। হ্যারড ডোমারের মডেলের উপরে ভিত্তি করে প্রথম প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল, ঠিক আছে? আচ্ছা, আর দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল মহলানবিশের মডেলের উপরে, ঠিক আছে? দ্বিতীয় হয়েছিল মহলানবিশের মডেলের উপরে ভিত্তি করে, বোঝা গেল? হুম, এই যে দেখো, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা মহলানবিশের মডেলের উপরে ভিত্তি করে হয়েছিল। হুম, নেক্সট দেখা যাক কি আছে। নেক্সট আছে গুলজারিলাল নন্দ। গুলজারিলাল নন্দ ছিল প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় সভাপতি, ঠিক আছে? গুলজারিলাল নন্দ ছিল প্রথম পঞ্চবার্ষিকী প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সভাপতি। তখন প্রধানমন্ত্রী কে ছিল? তখন প্রধানমন্ত্রী ছিল জওহরলাল নেহেরু। নেক্সট কোশ্চেন দেখা যাক কি আছে।
নেক্সট কোশ্চেন আছে, মহাত্মা গান্ধী জাতীয় কর্মসংস্থান গ্যারান্টি আইন কোন সালে পাশ হয়? মহাত্মা গান্ধী জাতীয় কর্মসংস্থান গ্যারান্টি আইন কোন সালে পাশ হয়? অপশান এ দেখো, অপশান এ দু হাজার পাঁচ, অপশান বি দু হাজার চার, অপশান সি দু হাজার পনেরো, অপশান ডি দু হাজার ষোলো। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে option A. Option A is the right answer. Assam রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? আসাম রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? অপশান এ দেখো, অপশান এ আছে Sukhvinder Singh Sukhu, option B Eknath Shinde, option C হচ্ছে হেমন্ত বিশ্ব শর্মা, অপশান ডি হচ্ছে সিদ্ধারামাইয়া, অপশান ডি হচ্ছে সিদ্ধারামাইয়া। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, হিমন্ত বিশ্ব শর্মা হচ্ছে আসাম রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী। আসাম রাজ্যের তাহলে বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? আসাম রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা। বোঝা গেল? তার পাশাপাশি তোমাদেরকে বলি, অপশান এ দেখো, অপশান এ আছে কি সুখবিন্দর সিং সুখু। সুখবিন্দর সিং সুখু ইনি হচ্ছেন হিমাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী। এই সুখবিন্দর সিং সুখু হচ্ছে হিমাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী। একনাথ শিন্ডে, একনাথ শিন্ডে কথাকার? একনাথ শিন্ডে হচ্ছে মহারাষ্ট্রের বর্তমান মুখ্যমন্ত্রী। আর এই যে সিদ্ধারামাইয়া, অপশান ডি দেখছো, সিদ্ধারামাইয়া, সিদ্ধা সিদ্ধারামাইয়া এটা হচ্ছে কর্ণাটকের বর্তমান মুখ্যমন্ত্রী। বোঝা গেল? এই যে দেখো ডিটেলসে দেওয়া আছে, মহারাষ্ট্রের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে একনাথ শিন্ডে। হুম নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় অ্যাটর্নি জেনারেলের কথা উল্লেখ আছে? অপশান এ দেখো, option A seventy six, option B seventy two, option C sixty, option D one hundred ten. তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, ছিয়াত্তর নম্বর ধারায়, ভারতীয় সংবিধানের ছিয়াত্তর নম্বর ধারায় অ্যাটর্নি জেনারেলের কথা উল্লেখ রয়েছে। Option A is the right answer. ষাট নম্বর ধারায় কি রয়েছে? ষাট নম্বর ধারা রয়েছে রাষ্ট্রপতি শপথ। ষাট নম্বর ধারা রয়েছে রাষ্ট্রপতি শপথ। আর বাহাত্তর নম্বর ধারা রয়েছে রাষ্ট্রপতি ক্ষমা প্রদান করার ক্ষমতা। ক্ষমা প্রদান করার ক্ষমতা রয়েছে বাহাত্তর নম্বর ধারায়। এগুলো তোমরা খাতায় নোট ডাউন করে রাখো। এই কোশ্চেনগুলি বিগত এসএসসিতে বহুবার এসেছে, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তোমরা অবশ্যই নোট ডাউন করে রাখো এবং যদি পারো নিজের আয়ত্তে আনার চেষ্টা করো। আর আমাদের চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকো। আর তোমাদের বন্ধু যারা এসএসসির জন্য প্রিপারেশান নিচ্ছে তাদেরকে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো। বোঝা গেল? নেক্সট কোশ্চেন দেখো, নয় নম্বর কোশ্চেন, সবুজ বিপ্লব প্রধানত ড্যাশকে ঘিরে আবর্তিত হয়। সবুজ বিপ্লব সাধারণত ড্যাশকে বিপ্লব প্রধানত ড্যাশকে ঘিরে আবর্তিত হয়। অপশান এ দেখো প্রাকৃতিক গাছপালা, অপশান বি উচ্চ ফলনশীল বৈচিত্র্য প্রোগ্রাম, অপশান সি প্রাকৃতিক সারের ব্যবহার, অপশান ডি রেন হারভেস্টিং। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে option B. Option B is the right answer, উচ্চ ফলনশীল বৈচিত্র্য প্রোগ্রাম। বোঝা গেল?
এর আগে বলেছিলাম সবুজ বিপ্লব মূলত তোমার প্রথম দেখা যায় উনিশশো ষাট দশক থেকে উনিশশো সত্তর দশকের মধ্যে, এটা হচ্ছে প্রথম দেখা যায়। যদি বলা হয় যে দ্বিতীয় সবুজ বিপ্লব কখন হয়েছিল, দ্বিতীয়বার, বোঝা গেল? তো এখানে অ্যান্সারটি হয়ে যাবে উনিশশো উনিশশো সত্তর সাল থেকে উনিশশো আশি সালের মধ্যে। এটা হচ্ছে তোমার সেকেন্ড, এটা হচ্ছে সেকেন্ড আর এটা হচ্ছে ফার্স্ট। বোঝা গেল? খাতায় নোট ডাউন করে রাখবে তোমরা। চলো নেক্সট কি আছে দেখা যাক। আচ্ছা, আমাদের চ্যানেলের ক্লাস রুটিন দেখো, প্রতিদিন সকাল সাতটার সময় তোমরা পেয়ে যাবে জিকে মক টেস্ট, যেখানে প্রায় কুড়িটি করে কোশ্চেন থাকবে, তার সাথে এক্সট্রা ডিটেলস থাকবে কিছু। হ্যাঁ, সাত সকাল আটটার সময় পেয়ে যাবে ম্যাথ ক্লাস, সকাল আটটার সময় পেয়ে যাবে ম্যাথ ক্লাস। বিগত বছরের বহু কোশ্চেন সেম প্যাটার্নের তৈরি, সেম অঙ্ক তোমরা আমাদের এই স্মার্ট লার্নিং হোমে পেয়ে যাবে। বোঝা গেল? নেক্সট দেখো আমাদের তিন নম্বর ক্লাস কি কি ক্লাস? জিআই বা রিজনিং। কটার সময়? নটার সময়। প্রতিনিয়ত আমাদের এই ক্লাসগুলো পাবে তুমি সোমবার থেকে সোমবার থেকে শুক্রবার, সোমবার থেকে শুক্রবার। বোঝা গেল? তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই বলবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে আমাদের পাশে থেকো। চলো নেক্সট কোশ্চেন কি আছে দেখা যাক। নেক্সট কোশ্চেন আছে I C C under nineteen cricket world cup winner কোন দেশ? I C C under nineteen world cup winner কোন দেশ? অপশান এ দেখো, অপশান এ হচ্ছে Sri Lanka, option B Australia, option C South Africa, option D Bharat. তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে option D Bharat, option D Bharat, option D is the right answer. এই I C C under nineteen world cup কত সালে হয়েছিল? এই I C C under nineteen world cup হয়েছিল তোমার দু হাজার বাইশ সালে। বোঝা গেল? নেক্সট দেখো, কালারি পায়াত্তু উৎসব কোন রাজ্যে পালিত হয়? কালারি পায়াত্তু উৎসব কোন রাজ্যে পালিত হয়? Option A Kerala, option B Maharashtra, option C Assam, option D Rajasthan. তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, কালারি পায়াত্তু উৎসব মূলত তোমার কেরালা রাজ্যে হয়। বোঝা গেল? আচ্ছা, মহারাষ্ট্রের একটি উৎসব তামাশা। মহারাষ্ট্রের একটি উৎসব হচ্ছে মহারাষ্ট্রের একটি উৎসব হচ্ছে তামাশা। মহারাষ্ট্রের একটি উৎসব হচ্ছে তামাশা। আসামে বিহু, আসামে তোমার বিহু উৎসব পালিত হয়। বিহু, সাত্রিয়া, সাত্রিয়া সাধারণত আসামে দেখা যায়। রাজস্থানে কি হয়? রাজস্থানে হয় তোমার কালবেলিয়া, কালবেলিয়া। বোঝা গেল? আচ্ছা চলো নেক্সট কোশ্চেন কি আছে দেখা যাক। এগুলো তোমরা কিন্তু অবশ্যই নোট ডাউন করে রাখবে, কেমন? নেক্সট কোশ্চেন আছে, বর্তমান ভারতের রেলমন্ত্রী কে? বর্তমান ভারতের রেল রেলমন্ত্রী কে? অপশান এ দেখো, অপশান এ আছে তরুণ বাজাজ, অপশান বি সঞ্জয় মালহোত্রা হতো ওখানে, যাই হোক একটু টাইপিং মিস্টেক হয়েছে, হ্যাঁ। তারপর আছে option C S Kishore, S Kishore, option D Ashwini Vaishnaw. তো ভারতীয় বর্তমান রেলমন্ত্রীর নাম কি? বর্তমান ভারতীয় রেলমন্ত্রীর নাম হচ্ছে অশ্বিনী বৈষ্ণব, ঠিক আছে, বোঝা গেল? Option D is the right answer. যারা এসএসসির জন্য প্রিপারেশন নিচ্ছ তাদেরকে বারবার বলবো, জিকে পার্ট যথেষ্ট কঠিন, কিন্তু সহজে তোমাকে আয়ত্তে আনতে হলে আমাদের এই চ্যানেলটির যে জিকেগুলো তোমাকে দেওয়া হবে সেগুলো তোমাকে ফলো করতে হবে। প্লাস তোমাকে কারেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো আছে, কারেন্ট অ্যাফেয়ার্স তোমাকে ম্যানেজ করতে হবে এবং এগুলো বেশি বেশি করে ফলো করতে হবে। যেমন ভারতীয় বর্তমানে রেলমন্ত্রী, এগুলো কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স। দেখা হলো ভারতের বর্তমান রাষ্ট্রপতি কে আছে, কোন রাজ্যের রাজ্যপাল পদে কে নিযুক্ত হলো, বর্তমান কোন রাজ্যের হয়তো প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী তুলে দিতে পারে, ঠিক আছে। তো তোমাদেরকে এই সবগুলো একটু নোট ডাউন করতে হবে, খুঁজে খুঁজে কালেক্ট করতে হবে। আমরা যথাসাধ্য আমরা চেষ্টা করব কিছু কিছু কারেন্ট অ্যাফেয়ার্স কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেওয়ার, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন কি আছে দেখা যাক। আচ্ছা তার পাশাপাশি বলি অপশান সি দেখো, অপশান সি কি আছে? এস কিশোর। এই এস কিশোর কি? এস কিশোর হচ্ছে আমরা যে SSC GD টার্গেট করে আমরা যে পড়ছি তো SSC GD, ঠিক আছে, এই এসএসসি জিডির বর্তমান চেয়ারম্যান, এসএসসি জিডির মানে এসএসসির স্টাফ সিলেকশন কমিশনের বর্তমান চেয়ারম্যান এই এস কিশোর। চলো নেক্সট কোয়েশ্চেন কি আছে দেখো। আচ্ছা আর সঞ্জয় মালহোত্রা, সঞ্জয় মালহোত্রা হচ্ছে বর্তমান রাজস্ব সচিব পদে যুক্ত আছেন। সঞ্জয় মালহোত্রা বর্তমান ভারতের রাজস্ব সচিব পদে যুক্ত রয়েছেন। নেক্সট কোয়েশ্চেন, দ্বিতীয় পুলকেশীর দ্বারা নিম্নোক্ত কোন ব্যক্তি পরাস্ত হন? দ্বিতীয় পুলকেশীর দ্বারা নিম্নোক্ত কোন ব্যক্তি পরাস্ত হন? অপশান এ দেখো, অপশান এ কি আছে? Samudragupta, option B Harshavardhana, option C Rajendra Chola, option D Chandragupta Maurya. তো দ্বিতীয় পুলকেশীর দ্বারা নিম্নোক্ত কোন ব্যক্তি পরাস্ত হন? সঠিক উত্তরটি হয়ে যাবে Harshavardhana. Option B is the right answer, option B is the right answer, option B হচ্ছে সঠিক উত্তর। সমুদ্রগুপ্তকে কি বলা হয়? সমুদ্রগুপ্তকে বলা হয় ভারতের নেপোলিয়ন, ভারতের নেপোলিয়ন, বোঝা গেল? আচ্ছা চন্দ্রগুপ্ত মৌর্য, এই যে চন্দ্রগুপ্ত মৌর্য, তিনি মৌর্য বংশের ভিত্তি স্থাপন করেছিলেন। চন্দ্রগুপ্ত মৌর্য বংশের ভিত্তি স্থাপন করেছিলেন। তোমাদেরকে এর আগের ক্লাসে বলা হয়েছে চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য বংশের ভিত্তি স্থাপন করেছিলেন, বোঝা গেল? নেক্সট কোশ্চেন দেখো, হ্যাঁ, ভারতের সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত কোনটি উৎকৃষ্ট মানের কয়লা? নিম্নোক্ত কোনটি উৎকৃষ্ট মানের কয়লা? অপশান এ দেখো, option A bituminous, option B peat কয়লা, option C anthracite, option D lignite. তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে option C, option C is the right answer. সবচেয়ে উৎকৃষ্ট মানের কয়লা হচ্ছে অ্যানথ্রাসাইট, বোঝা গেল। তারপরে র্যাঙ্কিং অনুসারে যদি দেখি তাহলে প্রথমে আসছে অ্যানথ্রাসাইট, প্রথমে আসছে কি অ্যানথ্রাসাইট, তারপরে আসছে তোমার হচ্ছে বিটুমিনাস, তারপরে বিটুমিনাস, তারপরে বিটুমিনাস, তারপরে আসছে লিগনাইট, লিগনাইট, বোঝা গেল। তারপরে আসছে তোমার পিট কয়লা, কি কয়লা না পিট কয়লা। আচ্ছা, র্যাঙ্কিং কি করে হয়? একটা স্টুডেন্টের ভিতরে র্যাঙ্কিং সাধারণত তাদের পড়াশোনা নাম্বার ভিত্তিক র্যাঙ্কিং হয়, কিন্তু এই যে কয়লা, কয়লা র্যাঙ্কিং হয় তাদের যে কার্বন, কোন কয়লায় কার্বনের পরিমাণ কত আছে সেই ভিত্তিতে র্যাঙ্কিং হয়, বোঝা গেল। নেক্সট কোশ্চেন দেখো, নিম্নলিখিত কোন উৎসব আগস্ট সেপ্টেম্বর মাসে ফসল কাটার মৌসুমে উদযাপন করা হয়? Option A Onam, option B Sattriya, option C Baishakhi, option D Lohri. তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে Onam, option A, option A is the right answer. এই ওনাম উৎসব কোথায় হয়? ওনাম উৎসব সাধারণত তোমার কেরলে পালিত হয়, কেরল, বোঝা গেল। কেরলের বর্তমান রাজধানীর নাম কি? কেরলের বর্তমান রাজধানীর নাম হচ্ছে ত্রিবনন্তপুরম, বোঝা গেল। আচ্ছা, সাত্রিয়া, সাত্রিয়া সাধারণত একটা নৃত্যশৈলী, সাত্রিয়া, এই যে সাত্রিয়া সাধারণ সাধারণত একটি নৃত্যশৈলী যা মূলত তোমার আসাম রাজ্যে দেখা যায়, বোঝা গেল। খাতায়গুলো নোট ডাউন করে রাখো। হুম, নেক্সট দেখো বৈশাখী উৎসব, এই যে বৈশাখী উৎসব অপশান সিতে আছে, বৈশাখী উৎসব তোমার পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যে পালন করা হয়। হুম, নেক্সট কোশ্চেন দেখো, ষোলো নম্বর কোশ্চেন, এশিয়ান গেমস দু হাজার বাইশে কয়টি খেলা হয়েছিল? এশিয়ান গেমস যে গেমসটি আমাদের এশিয়া মহাদেশে হয়, যে গেম গেমসটি আমাদের এশিয়া মহাদেশে হয়, তো দু হাজার বাইশ সালে দু হাজার বাইশ সালে কয়টি খেলা হয়েছিল? তো দু হাজার বাইশ সালে তোমার চল্লিশটি খেলা হয়েছিল, দু হাজার বাইশ সালে হয়েছিল চল্লিশটি। আর দু হাজার আঠেরো সালে কয়টি হয়েছিল বলো দেখি? দু হাজার আঠেরো সালে হয়েছিল সাতচল্লিশটি খেলা। এশিয়ান গেমস দু হাজার আঠেরো সালে সাতচল্লিশটি খেলা হয়েছিল, বোঝা গেল। নেক্সট কোশ্চেন দেখা যাক কি আছে। নেক্সট কোশ্চেন হচ্ছে সাইক্লোস্টোমগুলি চোয়ালবিহীন কি? সাইক্লোস্টোমগুলি হচ্ছে চোয়ালবিহীন কি? এখানে অপশান এ আছে দেখো, অপশান এ হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী, অপশান বি হচ্ছে মোলাস্কা পর্বের, অপশান সি হচ্ছে মেরুদণ্ডী প্রাণী, অপশান ডি হচ্ছে অ্যার্থোপেডা, বোঝা গেল। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে সাই সাইক্লোস্টোমগুলি হচ্ছে অপশান সি মেরুদণ্ডী প্রাণী। হুম, সাইক্লোস্টোমগুলি হচ্ছে মেরুদণ্ড প্রাণী। তার পাশাপাশি তোমাদেরকে বলি মোলাস্কা পর্ব, অপশান বি দেখো, মোলাস্কা পর্বের উদাহরণ হচ্ছে শামুক, শামুক ও অক্টোপাস, ও অক্টোপাস, বোঝা গেল? শামুক ও অক্টোপাস। তারপরে দেখো এই যে কি আছে, অ্যার্থোপেডা। হ্যাঁ, অপশান ডিতে কি আছে, অ্যার্থোপেডা। এই অ্যার্থোপেডা পর্বের অন্তর্গত হচ্ছে মশা। কি? মশা। এগুলো কিন্তু অবশ্যই নোট ডাউন করে রাখবে, হ্যাঁ, বিগত বছর এসেছে যেহেতু। নেক্সট কোশ্চেন দেখা যাক কি আছে। নেক্সট কোশ্চেন আছে N D C, N D C National Development Council কবে গঠন হয়? এর আগে আমাদের কোশ্চেন কি ছিল, এনপিআর, এনপিআর এর ফুল ফর্ম দেওয়া ছিল। হ্যাঁ, তো এখানে দেখো এনডিসি, এনডিসির ফুল ফর্মটা তোমাদেরকে দেওয়া হয়েছে যাতে তোমাদের সুবিধা হয়। ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল কবে গঠন হয়েছিল? ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল কবে গঠন হয়েছিল? তো এখানে অপশান এ দেখো, অপশান এ হচ্ছে উনিশশো পঞ্চাশ, অপশান বি হচ্ছে উনিশশো বাহান্ন, অপশান সি উনিশশো আটচল্লিশ, অপশান ডি উনিশশো সাতচল্লিশ। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, উনিশশো বাহান্ন সালে ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল গঠন হয়েছিল। তার পাশাপাশি তোমাদেরকে বলে রাখি, উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি আমাদের সংবিধান কার্যকরী হয়েছিল। উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি আমাদের সংবিধান কার্যকরী হয়েছিল। আর গৃহীত হয়েছিল কবে? না গৃহীত হয়েছিল উনিশশো উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর, ছাব্বিশে নভেম্বর আমাদের সংবিধান গৃহীত হয়েছিল। আর গণপরিষদের সর্বশেষ অধিবেশন হয়েছিল কবে? গণপরিষদের সর্বশেষ অধিবেশন হয়েছিল উনিশশো উনিশশো পঞ্চাশ সালে চব্বিশে জানুয়ারি। বোঝা গেল? উনিশশো পঞ্চাশ সালে চব্বিশে জানুয়ারি আমাদের গণপরিষদের সর্বশেষ অধিবেশন হয়। চলো নেক্সট কোশ্চেন দেখা যাক কি আছে। নেক্সট কোশ্চেন আছে, পশ্চিমে কোন জলাশয় ভারতকে ঘিরে রয়েছে? পশ্চিমে কোন জলাশয় ভারতকে ঘিরে রয়েছে? মানে গোটা ভারতবর্ষে যে আমরা যদি ভাগ করি, উপরে কি, উপরে কি আছে? উত্তর দিক, ভারতবর্ষের উপরে উত্তর, নিচে দক্ষিণ, ডান দিকে পূর্ব, হুম এদিকে হচ্ছে পশ্চিম। বোঝা গেল? তো আমাদের ভারতবর্ষের এই পশ্চিম দিকে কোন জলাশয় আছে? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে option D, option D is the right answer. আরব সাগর আমাদের ভারতবর্ষের পশ্চিম দিকে অবস্থিত। হুম তাহলে ভারতবর্ষে পশ্চিম মানে ভারতবর্ষের পশ্চিম দিকে কি আছে? ভারতবর্ষের না পশ্চিম দিকে আছে আরব সাগর। এই আরব সাগরের রানী বলা হয় কাকে? আরব সাগরের রানী বলা হয় কোচিকে। আরব সাগরের রানী বলা হয় কাকে? কোচিকে। চলো নেক্সট কোশ্চেন দেখা যাক কি আছে। হুম নেক্সট কোশ্চেন আছে, নিম্নোক্ত কে খুদাই খিদমতগার অহিংসা আন্দোলন প্রতিষ্ঠা করেন? নিম্নোক্ত কে খুদাই খিদমতগার অহিংসা আন্দোলন প্রতিষ্ঠা করেন? অপশান এ দেখো Khan Abdul Ghaffar Khan, option B Syed Ahmed, option C Mir Nisar Ali, option D Abul Kalam Azad. তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে option A. Option A is the right answer. Khan Abdul Ghaffar Khan Khudai Khidmatgar অহিংসা আন্দোলন প্রতিষ্ঠা করেছিলেন। বোঝা গেল? আচ্ছা, তার পাশাপাশি তোমাদের একটু ডিটেলসে দিই। এই যে দেখো অপশান সি আছে কি মীর নিসার আলী। মীর নিসার আলী কার আসল নাম ছিল বলো দেখি? মীর নিসার আলী ছিল তিতুমিরের আসল নাম। কার? তিতুমির। তিতুমির, তিতুমিরের আসল নাম ছিল মীর নিসার আলী। আর খান আব্দুল গাফফার খান এমন একজন ব্যক্তি, তিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন বিদেশি হওয়া সত্ত্বেও। আর খান আব্দুল গাফফার খানকে কি বলা হতো? একটা উপাধি দেওয়া হয়েছিল কি? সীমান্ত গান্ধী। তাকে একটা উপাধি দেওয়া হয়েছিল, উপাধিটি কি? সীমান্ত গান্ধী। বোঝা গেল? তিনি সীমান্ত গান্ধী নামেও পরিচিত ছিলেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ঠিক আছে? যারা নতুন আছো অবশ্যই বলবো আমাদের পাশে থাকো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, বেল আইকনটিকে পাশিয়ে বাজিয়ে আমাদের পাশে থেকো। তোমাদের সাথে সবসময় আমরা আছি। আর ফ্রিতে পিডিএফ পেতে আমাদের ফ্রিতে পিডিএফ পেতে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন করো। হুম, তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। Good bye.